ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের খবরে উল্লাসের সাগরে ভাসছিল ভারতের জনগণ। মোদির সঙ্গে ট্রাম্পের আগের মেয়াদের সখ্যতা এবার আরও বেশি ঘনীভূত হবার আশা করেছিল নয়াদিল্লি। একের পর এক ভারতীয় বংশোদ্ভূতদের ট্রাম্প প্রশাসনে অন্তর্ভুক্তি হাওয়া বাড়াচ্ছিল গুঞ্জনের পালে। তবে বিধিবাম, আমেরিকা ফার্স্ট পলিসিতে অটল থাকলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। এতে আটলান্টিকের ওপারে বাস করা ভারতীয়দের পুড়ল কপাল। সম্প্রতি অসহযোগী দেশ হিসেবে ভারতকে তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। এ তালিকায় আগে থেকেই রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনেজুয়েলা। জানা গেছে, তালিকায় থাকা দেশগুলো অভিবাসীদের সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ নথি ইস্যু ও নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। তাই ভারতের বিরুদ্ধে এমন পদক্ষেপ নিয়েছে মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই। অবৈধ অভিবাসীদের মার্কিন মুল্লুক থেকে বিতাড়িতের প্রতিশ্রুতি দিয়ে পুনর্নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আগামী বিশে জানুয়ারি শপথের মাধ্যমে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করবেন রিপাবলিকান এই নেতা। ট্রাম্পের প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যে পনেরো লাখ অবৈধ অভিবাসীর তালিকা প্রস্তুত করেছে দেশটির অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা, যার মধ্যে ভারতীয়ের সংখ্যা প্রায় আঠারো হাজার। বিশ্লেষকরা বলছেন, বিপুল সংখ্যক নাগরিককে ডিপোর্ট করা হলে নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্ক কোন দিকে পৌঁছায় তা এখন দেখার বিষয়। আইসিইর এক নথি থেকে জানা যায়, ডিপোর্টেশনের তালিকায় শীর্ষে রয়েছে হন্ডুরাস, এরপরই অবস্থান করছে গুয়েতেমালা, মেক্সিকো ও এল সালভাদোর। চীনের অবস্থান এশিয়ার দেশগুলোর মধ্যে শীর্ষে। প্রত্যর্পণের তালিকায় সংখ্যার দিক থেকে ভারতীয়দের অবস্থান তেরোতম। পিও রিসার্চ সেন্টারের গবেষণা বলছে, বর্তমানে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থান করছে সাত লাখ পঁচিশ হাজার ভারতীয়, জাতীয়তার দিক থেকে যা তৃতীয় সর্বোচ্চ। তালিকার প্রথম দুটি দেশ মেক্সিকো ও এল সালভাদোর। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ করা কয়েক লাখ ভারতীয় নিজেদের কাগজপত্র বৈধ করার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেকেই অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থার ক্লিয়ারেন্সের আশায় অপেক্ষায় রয়েছেন। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগেই আইসিইর এমন পদক্ষেপের কারণে সহায় সম্বল হারিয়ে দেশে জোরপূর্বক ফেরত পাঠানোর শঙ্কা বাড়ছে ভারতীয়দের মনে। গেল তিন বছরের পরিসংখ্যান বলছে, অবৈধভাবে যুক্তরাষ্ট্রের সীমানা পাড়ি দেওয়ার সময় আটক হয়েছেন নব্বই হাজারের বেশি ভারতীয়।